আমি বহুবার সাভার গেছি গোপনে।
জি।
এই পোলাপাইনগুলো নানা জায়গায় নানা জায়গায় বসে বসে মিটিং করছি। মাত্র 13টা মার্ডার করছে।
13টা মার্ডার হয়েছে ওর টাইমে?
হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে। এই
গণ অধিকার পরিষদের vpnur, আপনিও কিন্তু ডাকসুর ভিপি ছিলেন। তারেক জিয়া আর আপনি এক জিনিস না, vpnur সাহেব, ডাক্তার শফিকুর রহমানের আপনি এক জিনিস না।
স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর সেনাবাহিনীর উপর হামলা হয়। সেই উত্তেজনার রেশ কাটতে না কাটতে এবার বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালালো আওয়ামী লীগ নেতাকর্মীরা।
জামাত ইসলামী কি করতে গিয়ে কি হয়ে গেল দর্শক আপনারা জানেন।
বাংলাদেশের ভেতরে গোপালগঞ্জ কি একটা স্বাধীন জেলা যেটা বাংলাদেশের মতো করে চলবে না, এই রকম কোনো ব্যাপার আছে কিনা এটা এই মুহূর্তে আমাদের ভাবতে হচ্ছে। কারণ
আওয়ামী লীগ কখনোই বৈধ সরকার ছিল না, সন্ত্রাসী কায়দায় তারা ক্ষমতা দখল করেছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর ডক্টর শহীদুজ্জামান।
বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, প্রতি মুহূর্তে এরকম আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
হ্যাঁ, হ্যালো
দাদা, দাদা, আপনি তো আপনার মতো করেই সব বলবেন।
হ্যাঁ,
তবে আমার একটা ছোট্ট একটা পরামর্শ হচ্ছে, বা ম্যাডামের সাথে কথা বলে বলেন যে মান্নান সাহেব তো জাস্ট ইয়ে করে দিবে, কনফারেন্স করে দিবে, ও তো নিজে প্রেসিডেন্ট হতে দিতেন, আমাকে উনি তাই বলেন। আর বিষয়টা জানাজানি হয়েছে, উনি জানেন। তো এখন এটাও তো একটা খুব ভালো থাকে না, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আননোন লোক, ওটা তো তার কোনো পরিচিতি নয়। আর তারপর একসময় জাতীয় পার্টিও করেছে নাকি ওই রেফাতুল্লাহ, আমি যেটা খবর পেলাম আর কি।
আরে মান্নান ভুঁইয়ার লগে সংস্কারের ছবি বাই করেন টেলিভিশনে।
ও তাই নাকি?
জি।
আরে ওটা তো জানতাম না আমি।
সাভারে 11
আর আমি চিনি না, আমি এখন তার তথ্য পাচ্ছি আর কি।
আমি বহুবার সাভার গেছি গোপনে।
জি।
এই পোলাপাইনগুলো নানা জায়গায় নানা জায়গায় বসে বসে মিটিং করছি।
আচ্ছা।
হ্যাঁ, এখানে তো আমানুল্লাহ আমান তো ঢাকা দুইয়ে খুলেতে পারবো না আগামীবার। সে এখন সাভার দখল করার ধান্দা আছে।
ও আচ্ছা আচ্ছা, ও এইটা হচ্ছে টার্গেট, এবার বুঝতে
আর কিছুই না। হ্যাঁ, ঢাকা তিনে নমিনেশন দিলেও আমাদের পাস করা সম্ভব না।
আচ্ছা সম্ভব। ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। এবার না, সেটা হচ্ছে কথাবার্তা দিয়ে মনে হয় খুব ডিফিকাল্ট ভাই, এরকম সাংঘাতিক
ডিফিকাল্ট না। আমার শোনেন, আমি বলি কয়টা, মাত্র 13টা মার্ডার করছে।
13টা মার্ডার হয়েছে ওর টাইমে?
হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে। ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ।
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা আর 11টা ইয়ে গেছে। এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিত।
ও
আর ওই যে ওসি ছিল একটা মুস্তাফিজ, এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডার করলে পুলিশে পুলিশে জড়াই।
হ্যাঁ,
পুলিশ খাড়ায় রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে। আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার। যে টাইম ট্যাক্সেলে যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব, হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, তবে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো,
আচ্ছা, আহা,
ঢাকায় নিয়ে।
এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে 25 লাখ টাকার বিনিময়ে।
আচ্ছা
বাদশা করে জিঞ্জিরের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা,
মন্টু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি বুঝেন না আপনি?
আচ্ছা, ও
ভোট 13টা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
আমি কেরানীগঞ্জের মানুষ এখন না বলতে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য সে এখন থেকে চলে যেতে চায় আর কি।
হ্যাঁ, এখানে কেরানীগঞ্জে দুইটা সিএনজি পাম্প করছে,
আমার।
হ্যাঁ, একটা মার্কেট করছে 2.5 বিঘা জমির উপর 246টা দোকান,
আচ্ছা আচ্ছা
একটা দোকান অন্ধেও 50 লাখ টাকা দাম নিবে, না 250 থেকে 300 কোটি টাকার এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে টাকা যে কি ওর,
আরে বাপ রে বাপ,
ওই যে সিদ্ধেশ্বরী, আরে সরি সেগুনবাগিচা অ্যান্টি কারাপশনের উল্টা দিকে যে 14 তলা বিল্ডিংটা, পার ফ্লোরে 6টা করে ফ্ল্যাট, এই বিল্ডিংটা ওর।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
গুলশানের 4টা বাড়ি লইছে,
মানে যা উঠেছে পেপারে একবারে মিথ্যা উঠেনি আর কি।
একটাও না, বসুন্ধরা থেকে 2টা বাড়ি লইছে ওই ইয়েতে গুলশানে,
আরে বাপ রে বাপ, কি করেছে, মানে এই ক্ষমতা আর বিএনপি কে এরা হচ্ছে নিজের সম্পত্তি করেছে আর কি, ওই জন্য।
আর নিজে লইছে 2টা, 4টা। না ম্যাডাম নিজের সম্পদ হিসাব করুক আর আমাদের সম্পদ হিসাব করুক। ডিএসএস এ 2টা বাড়ি, গুলশানে 4টা, বনে এই যে বনানীতে একটা, হাওয়া ভবনের পাশে, তো তারপরে শ্যামলীতে একটা, সেগুনবাগিতে একটা।
আর গুলশান ওই যে ইয়েতে আপনার মোড়ের উপরে তো তোর একটা ইয়ে করেছে, ওটা তো আগে থেকে তার 5 কাঠা ইয়ে ছিল আর কি,
হ্যাঁ, গুলশানে তো 4টা। আচ্ছা, ওটা 91-এর নিচে, নিজের নামে একটা নিচে, শ্বশুরের নামে একটা নিচে।
91-এ নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর সাভারের সে জমি কিনছে 250 বিঘা,
ওরে সর্বনাশ,
ওই যে 60 বিঘা জমিতে মামলা খাইছে ওর বউ, ও তো জেল থেকে বাঁচবে না,
আরে বাপ রে বাপ,
ওর দুর্নীতি মামলা তো শাস্তি না হয়ে উপায় নাই।
এগুলো তো নেচারই হচ্ছে ইয়ে নেয়, প্রতিশোধ নেয় এত পাপ করলে। যাই হোক, ইয়ে কথা বলেন।
আমি এখন এলাকায় গিয়ে যাই তো, এখন আমার কাছে তো মানুষ মন খুলে সবই কয় শুনি, আর আমার বাইকে তো আমার তো আগে পিছিয়ে গাড়িও লাগে না।
জি জি জি, ও আগে তো ভয়ের কথা বলতে পারতো না, লাগে না না।
না আমি তো বেবি থেকে নামি, সিএনজিতে কেন আমি?
না, আপনি তো চলেন, এমনি তো চলেন, ঢাকা শহরে তো চলেন নর্মালি।
হ্যাঁ, গাড়ি পেলে গাড়িতে যাই, নাহলে এমনি যাই। আমার সঙ্গে বডিগার্ডে থাকে না।
সিএনজিতে যান
হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি কেউ তো আমার গালি দেয় না,
না,
এবং আওয়ামী লীগের নেতারা যথেষ্ট কিন্তু ইজ্জত দেয়।
তাছাড়া তো বটেই, বক্তৃতা করতে তো কম ছাড়েন না, তারপরেও পার্সোনালি তো মানুষের ক্ষতি করেন না, তাই না?
না, না, ওই সুনামটাই সবার কাছে।
পার্সোনালি তো ব্যক্তিগতভাবে যে ওই ভিন্ডিকটিভ বা মানে ধ্বংস করে দিব, একেবারে কেটে বাড়ি উচ্ছেদ করে দিব, এইটা তো
না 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 না, ওই কথা ওই এই কাজ জীবনে করিও নি তার লগে, শত্রু লোকে করি না।
যার কারণে এই জন্য
যাইতেছি আজকে, মানে
আপনি ওনার সাথে সরাসরি কথা বলেন, আর আপনি তো কথা বললে আমি বাদ বাকিটা আমি সেরে ফেলবো ইনশাল্লাহ।
প্রচার করে।
আমি vpnur সাহেবকে বলবো, গণ অধিকার পরিষদের vpnur, আপনিও কিন্তু ডাকসুর ভিপি ছিলেন। তারেক জিয়ার আপনি এক জিনিস না, vpnur সাহেব, ডাক্তার শফিকুর রহমানের আপনি এক জিনিস না, মির্জা ফখরুলের আপনি এক জিনিস না। অতএব কথা বলতে হিসাব করে বলবেন। আপনারা যে দল সারা দেশ মিলিয়ে 3 সিটও পাবেন না। আপনারা জানেন বগুড়া হিরো আলমের উপরে আক্রমণ করছে, পরবর্তীতে দেখি ছাত্রলীগের নেতা, আর হিরো আলম বলতেছে বিএনপির লোক, মানে বিএনপির নামে বদনাম। এখন ছাত্রলীগ বিভিন্ন রূপে ফিরে আসতেছে, গোটা বাংলাদেশে যত অপকর্ম এখন হচ্ছে সবগুলোর সাথে আওয়ামী ফ্যাসিস্টের দোসররা জড়িত, ছাত্রলীগ জড়িত। কিন্তু বিএনপির নীতি নির্ধারক, আপনাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে। হাইব্রিড দলে ঢুকাবেন না, রিফিউজি দলে ঢুকাবেন না। বিএনপি ছাত্রদল যুবদল যারা করবে, জিয়া আদর্শের চেতনায় উজ্জীবিত হয়ে তারা রাজনীতি করুক, বাধা নাই, জনগণ ভালোবাসবে। তবে বিএনপির সামনে সুবর্ণ সুযোগ, জনসম্পর্ক তৈরি করুন, জনগণ যেন আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে বিজয় করে একটি সরকার গঠন করতে পারে। কিন্তু আজকে বিএনপির নামে সাদাবাজি, বিএনপির নামে টেন্ডারবাজি, বিএনপির নামে মানুষ হত্যা, এটা যেভাবে বিএনপি সমর্থন করে না, ঠিক তেমনিভাবে এদেশের কোনো সচেতন নাগরিকও সমর্থন করে না। আমি হিরো আলমের বিষয়টা বলি। হিরো আলম একটা বাক প্রতিবন্ধী। আপনারা জানেন হিরো আলম এক এক সময় এক এক ধরনের কথা বলে। যেহেতু হিরো আলমকে আমি একবার বলছিলাম, রাজনীতিতে হিরো আলম আমার কাছে 21 দিনের পিটার খাওয়া বাচ্চা। আমরা ছাত্র রাজনীতি যখন করেছি, আমরা রাজপথে নেতৃত্ব দিয়েছি অন্যায়ের বিরুদ্ধে। হিরো আলম জীবনে কোনোদিন একটা রাজনীতির কোন একটা মিছিলে ওরা দেখি নেই। কিসের রাজনীতি হিরো আলম? এই দেশের কিছু মিডিয়ার কারণে হিরো আলম একটু আলোচিত হয়েছে। আপনারা হিরো আলমকে নিয়ে নাচানাচি করার কিছু নাই। হিরো আলমকে একটা পদে বসান, দেখবেন যে ওই ইউনিয়নে যদি চেয়ারম্যানের দায়িত্ব ইউনিয়ন সরকার, কারণ হিরো আলমের কাজ হচ্ছে নাটক করা, শুটিং করা, ঝুকারগিরি করা, ওই যে শর্ট ফিল্মে সেটা হারুন ক্যাসেঞ্জারের মতো রাজনীতি আর ওই যে আপনার ঝুকারগিরি, এটা এক জিনিস না। রাজনীতি করতে গেলে আপনাকে বহু পলিটিশিয়ান জ্ঞান লাগবে। হিরো আলমের কাছে কি পলিটিশিয়ান জ্ঞান আছে? সে এখন গান বলতেছে জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে, ওই যে গান, ওর গানটা বলতেছে যে কি গান বলতেছে। তো যাই হোক, আমি সেখানে না গিয়ে শুধু সর্বশেষ আপনাদের বলবো, বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দের কাছে বলবো, শেখ হাসিনা 15 বছর গোটা বাংলাদেশকে তার হাতের তালুতে রাখছে সোজা বানায়া। সেই হাসিনার পতন হয়ে গেছে শুধুমাত্র এক গোয়ামির কারণে। আর আপনারা যারা বিএনপি এখনো ক্ষমতায় আসেন নাই, আসবেন কিনা সেটাও জানেন না, জনগণ আপনাদের ভোট দিবে কিনা সেটাও জানেন না। তবে ভোটের মাঠে যদি আমরা জরিপ করি, আমি মনে করি বাংলাদেশ ইসলামিক দলগুলো আপনাদের চাইতে এখন অনেক এগিয়ে। বিএনপির থেকে বর্তমান রাজনীতির জরিপে দেখি যে ইসলামিক দলগুলো অনেক আগিয়ে। তবে সময় কথা বলবে। বিএনপির এখনো যারা সুবিধাবাদী, ওই যে হাইব্রিড নেতারা ওই শগুনের চোখ করে দখলবাজি করার চেষ্টা করতেছেন, আপনাদের ভাগ্যে ক্ষমতা নাও থাকতে পারে যদি অপরাজনীতি করেন। অতএব আমরা মনে করি সেনাবাহিনীর কাছে উদ্দেশ্য করে বলবো, বাংলাদেশ সেনাবাহিনী কোনো দখলবাজ দুর্নীতিবাজদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন না, ক্ষমতা দিবেন একজন দেশপ্রেমিক নেতার কাছে, সেটা যেই হোক।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।